এবার Deepika ও রণবীরের পুত্র সন্তান হতে যাচ্ছে। আসছে ঘরে নতুন অতিথি। আবার এদিকে দেবে এর সিনেমা খাদান এর গান Recording করতে যাচ্ছে মুম্বাই রথিজিৎ ভট্টাচার্য। এদিকে আবার Pushpa 3 সিনেমার আইটেম গানে নাচতে চান Meenakshi. তো বন্ধুরা, এবার বলছি বিস্তারিত। প্রথমে আসি Deepika ও রণবীরের কাছে। বলিউডের তারকা দম্পতি Deepika পাডুকোন ও Ranveer Sing. প্রথম সন্তানের অপেক্ষায় রয়েছে এই তারকা দম্পতি। বর্তমানে অন্তঃসত্ত্বা অবস্থাতেই রয়েছেন Deepika. সেপ্টেম্বর মাসে ডেলিভারি হওয়ার কথা রয়েছে। তারকা এই দম্পতির প্রথম সন্তান ছেলে হবে বলে বিশ্বাস নেটিজেনদের। সম্প্রতি একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, যা Deepika Ranveer দম্পতির সন্তান নিয়ে জল্পনা কল্পনা তৈরি করেছে। ছবিতে নীল থ্রেডে মোড়ানো এবং নীল মাছের ট্রিঙ্কেট দিয়ে উপহারের সংগ্রহ সাজানো রয়েছে। এতেই নেটিজেনরা বিশ্বাস করছে যে এই তারকা দম্পতি তাদের প্রথম সন্তান ছেলে প্রত্যাশা করছে। এই উপহার Deepika ও রণবীরের অনাগত সন্তানের জন্য। আবার এদিকে দেবে এর সিনেমা খাদান এর গান Recording করতে যাচ্ছে মুম্বাই রথিজিৎ ভট্টাচার্য। শনিবার দেব অধিকারী সমাজমাধ্যমে জানিয়েছেন, বছরের সবচেয়ে বড় খবর দিতে চলেছেন তিনি। প্রযোজক অভিনেতা তার ছবি সংক্রান্ত খবর দেবেন, এমনই আশা টলিউডের। দেবের খাদান ছবির গানের Recording শুরু হয়ে গিয়েছে। সুরকার শিল্পী রথিজিৎ ভট্টাচার্য সেই কারণেই উড়ে গিয়েছেন মুম্বই। যশরাজ ফিল্ম স্টুডিওতে রিতম সেনের লেখা নিজের সুর দেওয়া গান Recording করলেন তিনি। ছবিতে তিনি একটি প্রেমের গান গেয়েছেন। গানটিতে পর্দায় গাইবেন দেব, আর বিপরীতে থাকবেন ইধিকা পাল। তাকেও এই গানের দৃশ্যে দেখা যাবে। তার ঠোঁটে অন্তরা মিত্রের গলা শোনা যাবে। অনেক দিন পরে প্রেমের গান গেয়ে খুশি রথিজিৎ। আরও জানিয়েছেন, এই গানের পাশাপাশি তার লেখা সুর দেওয়া আরও একটি গান ছবিতে থাকছে। সেটি সম্ভবত মুম্বইয়ের কোনো গায়ক গাইবেন। এদিকে আবার Pushpa 3 সিনেমার আইটেম গানে নাচতে চান Meenakshi. বলিউডের বরেণ্য অভিনেত্রী Meenakshi শেষাদ্রি। আশি নব্বই দশকের সাড়া জাগানো এই অভিনেত্রী ভারতনাট্যম, কত্থক এবং ওড়িশি নাচে পারদর্শী। সম্প্রতি লেহরেন রেট্রোকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। এ আলাপচারিতায় ষাট বছর বয়সী Meenakshi জানান, পুষ্পা সিনেমার আইটেম গানে নাচতে চান তিনি। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, একটি আইটেম গানে আমার নাচার ইচ্ছে আছে। আমার চাওয়া Pushpa 3, যা দেখে সিট থেকে উঠে সবাই বাহ বলবে। এটি একটি আইটেম গান। বিশ বছর বয়সে আইটেম গানে পারফর্ম করতে হবে, আইটেম গানের জন্য এমন লুক হতে হবে, এই ধারণা বদলাতে চাই গিয়ে অভিনয় থেকে দূরে রয়েছেন Meenakshi. ইন্ডাস্ট্রিতে ফেরার বিষয়ে এই অভিনেত্রী বলেন, অভিনয় ক্যারিয়ারে কমেডি কম করেছি, আজ পর্যন্ত আইটেম গান করিনি, এটা নিয়ে এখন আমার প্রবল ইচ্ছা। উনিশশো তিরাশি সালে পেইন্টার বাবু সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে মীনাক্ষীর। তার দ্বিতীয় সিনেমা হিরো, এতে তার বিপরীতে অভিনয় করেন জ্যাকি শ্রফ। মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলেছিল। এরপর বেশ কিছু সিনেমায় অভিনয় করেন Meenakshi শেষাদ্রি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।